আপনি কি জানেন এমন একটা প্রাণী আছে যাকে নিয়ে শুধু ভারত বা বাংলাদেশেই না, আরব দেশেও রয়েছে অলৌকিক সব বিশ্বাস। সেই প্রাণীর নাম সান্ডা বা Monitor Lizard। আজকে আমরা জানব এই প্রাণীটি সম্পর্কে এমন সব তথ্য যা শুনলে আপনিও অবাক হবেন। চলুন শুরু করা যাক। সান্ডা বাংলায় গুইসাপ নামে পরিচিত হলেও মূলত টিকটিকির মতো দেখতে এক ধরনের বড় সরীসৃপ। ইংরেজিতে এর নাম Monitor Lizard। এটি বাংলাদেশ, ভারত, পাকিস্তান এবং আরব দেশ সহ নানা অঞ্চলে দেখা যায়। একটি পূর্ণবয়স্ক সান্ডার দৈর্ঘ্য হয় প্রায় 5 থেকে 8 ফিট, অর্থাৎ 1.5 থেকে 2.5 মিটার। ওজন হয় 7 থেকে 20 কেজি। কিছু প্রজাতির ওজন 25 কেজি পর্যন্ত হয়। বিশেষ করে মরুভূমির সান্ডা বা ডেজার্ট মনিটর একটু বেশিই বড় হয়। সান্ডারা সাধারণত কি খায়? এই প্রাণীটি মাংসাশী। তারা সাধারণত খায় ছোট পোকামাকড়, ব্যাঙ, ইঁদুর, পাখির ডিম, এমনকি মৃত প্রাণীও খেয়ে ফেলে। আরব দেশগুলোতে, বিশেষ করে সৌদি আরব, পাকিস্তান ও ভারতীয় উপমহাদেশে একটি জনপ্রিয় কিন্তু বিতর্কিত পণ্য রয়েছে, সেটা হলো সান্ডার তেল। এটি নাকি পুরুষদের যৌনশক্তি বাড়ায়, দেহের ব্যথা বা দুর্বলতা সরায়। কিছু ইউনানি চিকিৎসা পদ্ধতিতে একে প্রাকৃতিক ভায়াগ্রা বলা হয়। কিন্তু আজ পর্যন্ত এই দাবির পক্ষে কোনো বিজ্ঞানসম্মত প্রমাণ নেই। বরং কিছু ক্ষেত্রে এটি ত্বকের ক্ষতি বা স্নায়ুজনিত সমস্যাও সৃষ্টি করতে পারে। এই তেলের উৎপাদনের জন্য হাজার হাজার সান্ডা মারা পড়েছে, যা প্রকৃতির জন্য অত্যন্ত বিপজ্জনক। সান্ডার আরেকটি ভয়াবহ গুজব হলো সান্ডার বীর্য নাকি বিশেষ ধরনের ওষুধ। অনেক জায়গায় তাবিজ, কবচ বা গুপ্ত জাদুতে ব্যবহার করা হয়। এই ধারণা সম্পূর্ণ ভিত্তিহীন এবং নিষ্ঠুর, কারণ এর জন্য অমানবিকভাবে প্রাণীটিকে হত্যা করা হয়। সান্ডার সম্পর্কে অজানা কিছু ফ্যাক্টস। সান্ডা প্রাণীর দৃষ্টিশক্তি এতই প্রখর যে 25 থেকে 30 মিটার দূরের শিকারও সে দেখতে পায়। বিপদের সময় এরা তাদের শক্তিশালী লেজ দিয়ে এমনভাবে শত্রুপক্ষকে আঘাত করে যেন শত্রু ছিটকে যায়। সান্ডা একটি স্মার্ট প্রাণী। তারা এলাকা চিহ্নিত রাখে এবং সময় মতো খাবারের জন্য অপেক্ষা করে। কিছু অঞ্চলে বিশ্বাস করা হয় যে সান্ডা বাড়িতে ঢুকলে নাকি সৌভাগ্য ফিরে আসে, যদিও এর কোনো ভিত্তি নেই।
সৌদি কপিলদের কাছে এই সান্ডা খুবই জনপ্রিয়। তারা এই সান্ডা থেকে বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করে, যেটা খুবই সুস্বাদু এবং তারা খুব উপভোগ করে এবং তারা সান্ডা খেতে খুবই ভালোবাসে। পরিশেষে এটাই বলবো যে সান্ডা এমন একটা প্রাণী যার সাথে জড়িত রহস্য, গুজব আর অলৌকিক বিশ্বাস। কিন্তু বাস্তবতা হলো এটা প্রকৃতির এক সুন্দর ও গুরুত্বপূর্ণ সদস্য। আসুন কুসংস্কার নয়, জ্ঞান ছড়াই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর কমেন্টে লিখে জানান আপনাদের মতামত।